আব্বাস ডাক দিয়ে বলে, এই ইয়াজিদ সৈন্যরা, তোমরা একটু ব্রেক করো, আমি আমার বোন জয়নবের হাতে পানির পুলটা দিয়ে এসে, আমি যুদ্ধ করতে আসি নাই, আমি যুদ্ধ করতে আসি নাই। আব্বাস একবার বলে, দুইবার বলে, কেউ শুনতেছে না। আব্বাসের গলার সামনে তলোয়ার চালায়। আব্বাস বলে, এই ইয়াজিদ সৈন্যরা, আমি আবার স্মরণ করছি, তুমি জানো আমার শরীরে কার রক্ত বহল আছে, তুমি চিন্তা করিও না। আমি আমার বোন জয়নবের সাথে ওয়াদা করেছি, আমি আমার বোনকে আগে পানি দিয়ে আসবো, তারপরে তোমাদের সাথে যুদ্ধ ঘোষণা, যুদ্ধ করব। ওজির সৈন্যরা ডাক দিয়া বলে, আব্বাস, যাওয়ার কোনো সুযোগ নাই। এই কথা বলতে না বলতেই হযরত আব্বাস চিন্তা করতে লাগলো, এদের সাথে তো যুদ্ধ করতেই হবে। এবার যুদ্ধ শুরু করে দিল। যুদ্ধ করতে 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 একটা মানুষ, এজিদ সৈন্যের একজন মানুষ, বড় একটা বল্লমের আগার মধ্যে তলোয়ারটাকে টাইট করে বাঁধলো। বাইদা ঘোড়ার উপরে ওইটা ঘোড়ার পিছন দিক থেকে হযরতে আব্বাসের ডান হাতের মধ্যে কোপ মারে। আব্বাসের ডান হাতটা পড়ে যায়, বাম হাতটুকুও পড়ে যায়। আব্বাসের চোখের মধ্যে এমন ভাবে তীর মারে, আব্বাস ঘোড়া থেকে পড়ে যায়। ডাক দিয়া বলে, আকা, ও আকা। এমন একটা অবস্থার মধ্যে হুসাইন নিজের তাঁবু থেকে দৌড়াইয়া দৌড়াইয়া আইসা আব্বাসের মাথাটুকু নিজের কোলের উপরে রাইখা ডাক দিয়া বলে, আব্বাস, আমি তোমাকে নিষেধ করেছি। এই হযরত হুসাইন আসার আগে আব্বাসের বুকের উপরে একজন এজিদ সৈন্য ওইটা বলতে লাগলো, আব্বাস, পানি নিয়ে যাবা? পানি নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, পানি মরুভূমির কারবালার জমিনের মাটি খাবে, কিন্তু তোমাদেরকে দেওয়া যাবে না, এটা দেওয়ার নিষেধ। এই কথা বলতে না বলতেই এমন একটা তীর নিজের বুকের মধ্যে মারলো। আব্বাসের বুকের উপরে পানির থলে ছিল, পানির থলে ভেদ করে নিজের কলিজাটুকু ছিঁড়া ওই তীরটা পর্যন্ত পৌঁছে গিয়েছে। এমন একটা পরিবেশ, হুসাইন দৌড়ে আসা আব্বাসের মাথা যখন এখানে রাখলো, আব্বাস ডাক দিয়া বলে, আকা, ও আকা, আমার একটা ওসিয়ত আপনি হুসাইনের কাছে। বলে, কি ওসিয়ত? বলে, আমি আমার বোন জয়নবের কাছে ওয়াদা দিয়ে এসেছি, আমি আমার বোনকে পানি খাওয়াবো। আমার মনে হয় আমি আর আমার বোনকে পানি খাওয়াইতে পারবো না। আকা গো, ও আকা, দেখেন না তারা আমার দুইটা হাত কেটে ফেলেছে, আমার চোখের মধ্যে তীর মেরেছে। ও আকা, আমার বুকের মধ্যে তীর মেরে পানির থলে থেকে পানিগুলো বের করে দিয়েছে। আকা, ও আকা, আমার বড় দেখতে ইচ্ছে করে আপনি হুসাইনকে।
এমন একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেল। হুসাইন বলে, ও আব্বাস, তুমি আমাকে, আমি তোমার কাছে একটা ওসিয়ত করতে চাই। বলে কি ওসিয়ত? বলে, ও আব্বাস, তুমি কখনো আমাকে ভাই বলে ডাক দাও নাই। আজকে কারবালার জমিনে শেষ মুহূর্তের মধ্যে আমি হুসাইন তোমাকে ওসিয়ত করছি, তোমাকে অনুরোধ করছি, তুমি আমি হুসাইনকে একটা বার ভাই বলে ডাক দাও। এজন্য আমি খোরশেদ রেজা বলি, কারো ঘরে যদি দুইটা ভাই থাকে, তিনটা ভাই থাকে, পাঁচটা ভাই থাকে, সাতটা ভাই থাকে, বউদের কথা না শুনে ঘরের মধ্যে বাইরে বাইরে কথা না বললেও বাইরে একজন একজনের সাথে সম্পর্ক রাখবেন। খোদার কসম, ভাই বড় ধন, রক্তের বাঁধন। তারপরেরটা আপনারা ভালো জানেন, আমি বলবো না। তবে হেফাজত থাকবেন, জায়গা সম্পত্তি সহ টাকা পয়সা সহ যত রকমের বাধা বিপত্তি আছে সবগুলা তরক করে একটা ভাই আর একটা ভাইকে এমন ভাবে সব সময় জড়াইয়া ধরবেন, খোদার কসম ওই ঘরে কখনো আল্লাহ গজব নাজিল করবে না। আমার বাবারা ভাইয়েরা, কথা অনেক লম্বা হয়ে যাবে, আমার আলোচনা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে। আমার বাবারা ভাইয়েরা, গভীর মনোযোগ, এমন একটা পরিবেশের মধ্যে হুসাইন আব্বাসের এই আব্বাস ডাক দিয়া বলে, আকা, ও আকা, আমি আপনাকে কেমনে ভাই বলে ডাকবো? আমার যখন জন্ম হয়েছে আমি আমার মায়ের মুখ থেকে শুনেছি, আমি যখন জন্মগ্রহণ করেছি, আমি যখন চোখ মেলেছি না, আমি দুনিয়ার কখনো চাঁদ সূরজ আসমান জমিন কোনো কিছু দেখি নাই। আমাকে যে জন্ম দিয়েছে তাকেও আমি দেখি নাই। আমি আব্বাস জন্ম হওয়ার পরে যার চেহারা দেখেছি তিনি হলেন আপনি হুসাইন। এজন্য আমি আপনাকে আকা বলে ডাকি, আমি ভাই বলে ডাকতে পারবো না। আমি আমার বাবাকে দেখি নাই, আপনি হুসাইনকে আমি আমার বাবার মতো দেখি। আকা, আমাকে এই অনুরোধটুকু করবেন না।